নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালোই আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আমি প্রথমেই ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে তারপরে ইষ্টভীতি করে তারপরে আসি কাজে। তো বন্ধুরা সেটাই করলাম। তো ইষ্টভীতি করে ঘর ঝাড় দিয়ে তো এই যে এখন মেন গেটে জল দিচ্ছি, তারপরে চলে যাব রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন জল খেয়ে নেব। আমি প্রতিদিনই খালি পেটে জল খেয়ে নেই। খেজুর ভিজালে খেজুর, বাদাম ভিজালে বাদাম, খেজুর। তো আজকে আর বাদাম ভিজেইনি, শুধু খেজুর জল খেয়ে তারপরে দেখো এই যে হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, এখন ভাত চাপিয়ে দেব। তো সকালেই আমাকে ভাত চাপাতে হয়, স্কুল আছে। তো এখন মেয়ে যাচ্ছে না, তোমাদের দাদা ভাই যাচ্ছে, ওর জন্য সকালে আর টিফিন আগে শুরু করি না, আগে ভাত শুরু চাপাই, তারপরে চাটা খেয়ে নিয়ে মাঝে টিফিন করি। তো বন্ধুরা চলো চাটা ছেঁকে নেই, তারপরে খেয়ে নিয়ে সবজি কাটবো। এদিকে ভাত ডাল হোক। তো চা খেয়ে নিলাম, একটা কলাও খেয়ে নিয়েছি। তো এই যে দেখো চলে এসেছি সবজি কাটতে। তো আজকে পুঁই শাক এনেছে তোমাদের দাদা ভাই, তো তাই দিয়ে একটু শাকের ঝোল করব সব সবজি দিয়ে, যে আলু, কুমড়ো, গাজর, তারপরে পেঁপে, হ্যাঁ পটল, এইভাবে করলে ভালোই লাগে।
আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য একটা কমেন্ট করো, লাইক দিও, তাহলে আমি একটু মোটিফাইড হই, ভিডিও করার আগ্রহ আমার বাড়ে। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পেঁপে ডাল করলাম, তো ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো এই কড়াইতে এই পুঁই শাকটা লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। আর তারপরে দেখো সবজিগুলোও আমি সেদ্ধ করে নিয়েছি লবণ লঙ্কা দিয়ে। তো এখন ফোড়ন দেব। তো ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে আর আদা দেব। তো আগে একটু লবণ কম দিয়েছি, এখন আবার একটু লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে একটু ঘেটে নেব, তারপরে নামিয়ে নেব। এইভাবে করে দেখো বন্ধুরা, খেতে খুব ভালো লাগে মশলা ছাড়া। তো কড়াই ধুয়ে আবার চাপালাম পটল ভাজা। তো তোমরা তো জানো বন্ধুরা, আমার পুরনো বন্ধুরা জানে আমি নিরামিষ খাই। তো ওই যে দেখো রান্না করলাম ডাল আর পটল ভাজা আর এই যে শাকের ঝোল, পুঁই শাক দিয়ে হলুদ ছাড়া করেছি বন্ধুরা। তো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি তো আবার বেরোবে, ওনার টাইমের মধ্যে খেতে দিতে হয়। তো তোমাদের দাদা ভাই এখন এই যে বেরোচ্ছে, গেটটা খুলে দেই, তার আগে বন্ধুরা জল চলে এসছে, তো পাইপ লাগিয়ে দিয়েছি, জল ভরছে। তো চলে এলাম, এই যে জল নেওয়া হয়ে গেছে। এখন এই যে বালিশের কভারটা ধোবো। তো এই যে এটা সাদা জিনিস তো খুব ঘন ঘন নোংরা হয়, তো গরম জল দিয়ে ভিজিয়ে দেবো।
তো জামা কাপড়, বেড কাভার ওইগুলো, তারপর বালিশের কাভার সব ধুয়ে মাসি চলে গেছে, হ্যাঁ, ঘর মুছে পাইপ গুটিয়ে দিয়েছি। তারপরে দেখো এখন বাজে 12:45। তো এখন চলে এলাম এই সিঁড়িটা পরিষ্কার করতে। তো সব কিছুই পরিষ্কার করলাম, সিঁড়িটা আর বাকি থাকবে কেন? আমি তো একাই ব্যবহার করি, অন্য কেউ তো আর থাকে না এখানে, মালিকরাও থাকে না। সেদিন বললাম না মালিকরা টাকা নিয়ে চলে গেছে। তো এই যে প্রচুর ধুলো বন্ধুরা, মাস্ক পরে নিয়েছি আর পুরো হাত হুত কালো হয়ে গিয়েছিল একদম কালির মতো। তো এই সিঁড়িটা তো আর ধোয়া যায় না, সামনে ওই যে অনেক বই আছে, ওই বইতে জল চলে যাবে, ওর জন্য আর ধোয়া হয় না, শুধু ঝাড় ধোয়াই হয়। তো এখান দিয়ে পুরোটা জল দিয়ে ধুয়েছি, কালি কালি হয়ে গিয়েছিল, ঝাড় দিয়ে নামিয়েছি। এখন তো আর টাইম কলে জল নেই, বাথরুম থেকে জল টেনে টেনে এই দিকটা ধুয়েছি, আর সিঁড়িটা ধুতে পারিনি। তো এখন এই যে চলে এসেছি ফুল নিতে। তো গায়ে ভর্তি তো পুরো কালি ছিল, একদম চান করে তারপরে এই যে ফুল নিতে চলে এসেছি, এরপরে পুজো দেব। তো অনেকগুলোই ফুল ফুটেছে নয়নতারা, সাদা ফুল আর ফোটে না। তো দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, একদম সিঁড়ি টিড়ি ঝাড় দিয়েছি, কি ধুলো। তো একদম চান করে এসে তারপরে ছাদের থেকে ফুল এনে আজকে অনেকগুলো ফুল হয়েছে, তারপরে পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে 1:30, তো খেয়ে নেব। তো বন্ধুরা খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। আর এই যে এখন চলে এসেছি সন্ধ্যার সময়, প্রার্থনা হয়ে গেছে। তো এই যে এখন ঘরে ঘরে একটু ধূপ ধুনো দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো এখন বাজে ৫:৪৫, প্রার্থনা শেষ হলো। মেয়ে টিউশনিতে গিয়েছিল, এলো। এই কাছেই টিউশনি, একাই যায়, যেতে পারে ঘরের সামনেই। তো এখন একটু দেখি কি টিফিন খায়, বলছে খিদে পেয়েছে। তো বন্ধুরা চলো মেয়েকে খেতে দেই।
তো এই বাজারগুলো তোমাদের দাদা ভাই এনে দিয়ে গেছে। আমি তো আর সবজি বাজারে যাই না বন্ধুরা, তোমরা তো দেখো আমি ঘরের কাজই করি। তোমাদের দাদা ভাই পছন্দ করে না সবজি বাজারে যাওয়া, এটা সেটা কেনা। তো যে আমি কি খাবো কয়দিন, ওর জন্য বাজারগুলো করে দিয়ে গেছে।
বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, রান্নাঘরে যাব, রান্না করব, তো চলো যাই। দেখো যে কত বাসন রয়েছে, এগুলো ধোবো, তারপর একটু ভাত চাপাবো। মেয়ে আর আমি, তোমাদের দাদা ভাই নেই। ওই যে সেই দিন কেনাকাটা করেছি, ওইগুলো সব দিতে গেছে গ্রামের বাড়িতে।
তো সব বাসন ধোয়া হয়ে গেছে। তো এই যে এখন একটু ভাত চাপালাম, অল্পই চাল নিলাম, আর এই যে আলু সেদ্ধ আর গাঠি কচু সেদ্ধ দিলাম। আর সকালের ভাত রয়েছে, ডাল রয়েছে। তো দেখো বন্ধুরা, মা মেয়ে খেতে বসে গেছি। তো এই যে ডাল আছে, আর কি লাগে বলো বন্ধুরা। এই যে শাকের ঝোল রয়েছে, তারপরে গাঠি কচু আলু সেদ্ধ দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে 11:15। তো রান্না করলাম, শুধু গাঠি কচু সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি, আর সকালের ডাল রয়েছিল, শাক ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্না করা একদম পরিষ্কার। তো ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.